নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। bong nature tukki চ্যানেলে আমি রত্না আবারও চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ খেজুর গাছে বোতল পাতা। বাবাকে রাত্রেবেলা ফোন করেছিলাম, কিন্তু বাবা কিন্তু ভাঁড় মানে ভাঁড় আনতে পারেনি, কারণ বাবার মানে ফোনে ফোন ঢুকিয়ে নি, তো সেই জন্য ভাঁড়টা আনতে পারেনি। তাই আমি আর মা রাত্রেবেলা এসে মানে বোতল পেতে আর দিয়ে গেছিলাম, অতটা রস নষ্ট হবে ওই জন্য। আর বলেছিলাম যে আমি গিয়েই হচ্ছে রসটা নামাবো, কিন্তু তার আগে বাবা, কারণ অনেকক্ষণ সকাল হয়ে গেছে, যেহেতু বাবারা অনেক ভোরবেলা ওঠে, তো সেই কারণে রসটা আমি আর নামাতে পারলাম না, বাবা গিয়েই নামিয়ে এনেছিল। আর যেহেতু বোতল ভার হয়ে যাবে হয়তো সেই কারণে। আর এখন দেখো বাড়িতে চলে এসেছি, মানে বাবাদের বাড়িতে। আর এই রস হয়েছে অতটা, আর আমি কাঁচা রস খেতে খুবই ভালোবাসি, ওই জন্য কাঁচা রস খেতে সকাল সকাল চলে এসেছি, শুধু মুখটা ধুয়ে। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও আমার মতো কে কে কাঁচা রস খেতে ভালোবাসো। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে মাঠে চলে এসেছি। আমাদের এই মাঠের কাজ কিন্তু এখনও শেষ হচ্ছে না, এই যে তোমরা দেখলে বুঝতে পারবে আমরা এখনও মাঠে পড়ে আছি। মানে প্রত্যেক দিন সেই কবে থেকে মাঠে আর মাঠে, আলু রোয়া, পেঁয়াজ রোয়া, বিভিন্ন রকম সবজি লাগানো, শীতকালীন যা যা ফসল মোটামুটি হয় সমস্ত কিছু। সকালে এটা খাওয়া দাওয়ার পরেই এসছি। এই যে দেখো। আর তোমরা বলেছিলে যে মানে এই পেঁয়াজটা রোয়া একটু অন্যরকম হচ্ছে, কারণ এবছরে সবাই এই আইটেমে পেঁয়াজ দিচ্ছে আর কি। প্রথমে খড় দিচ্ছে, আগে তো চাষ করে নিয়েছে, তারপরে খড় দিচ্ছে, জল দিচ্ছে, তারপরে দড়ির লাইন করে মানে সোজা করে ওই দড়ির পাশ দিয়ে পাশ দিয়ে পেঁয়াজ চারা পুঁতে যাচ্ছে। তো আগের দিন একটা ভিডিওয়ে দেখেছিলে তোমরা অন্যরকমভাবে পেঁয়াজ পোঁথা, পেঁয়াজের চারা পুঁতে দেওয়া হয়েছে, মানে গ্রুপের যে ভিডিওটা ছিল। আর এইটায় তোমরা একটু অন্যরকম দেখবে। আর এগুলো তো দেখতেই পাচ্ছ ঘাস কড়াই আগের দিন দেখিয়েছি। আর এখন মাঠ ফাঁকা হয়েছে, মানে কিন্তু মাঠের মানে লোকজন, চাষবাস ফাঁকা হয়েছে কিন্তু মাঠের লোকজন ভর্তি। আর তোমরা আমাদের মানে আমার কাছে মানে আমাকে কমেন্ট করে বলেছিলে যে ওয়াশিং ব্লগ দিতে আর মানে গোবর চটকানোর ভিডিও, কিন্তু বন্ধুরা এই মুহূর্তে দিতে পারছি না, একটু দেরি হবে হয়তো।
কিন্তু অবশ্যই দিয়ে দেবো, মানে দিয়ে দেবো বলতে কি, আমরা এখন সময়টা পাচ্ছি না। এখন তোমরা তো দেখতেই পাচ্ছ প্রত্যেক দিন মানে এই কাজ আর অন্য কাজই আমাদের হচ্ছে না, সেই জন্য আর ওই ভিডিওগুলো আর দেওয়া হচ্ছে না। মানে আর যেহেতু মেঘলা মেঘলা আকাশ, যে একটু কাচাকুচি করব, কিন্তু এতটা মেঘলা আকাশ, মাঝে মধ্যে বৃষ্টিও পড়ছে, শুকনোও হবে না। আর শুকনো না হলে তোমরা জানো যে কেমন একটা স্যাঁতস্যাঁতে মতো গন্ধ হয়, দু তিন দিন ধরে শীতের পোশাক যদি ভিজে থাকে তাহলে তো সমস্যা, তাই না? তো সেই কারণেই কিন্তু আমি ভিডিওটা দিতে পারছি না। আর হচ্ছে দেরি হলেও আমাকে মানে ওই ভিডিওগুলো তো দিতে হবে, যেহেতু তোমরা রিকোয়েস্ট করেছো, তো সেই কারণে তোমরা বলেছো দিতে। আর ওগুলো তো করতেই হবে, না করলে হবে না, না করলে নয়। তো এই যে দেখো, এখন কিন্তু আমরা এই যে খুপি খুপি কাটা, এখানে কিন্তু দিয়ে দিয়েছি ঢেঁড়স আছে, মটরশুঁটি, এই মটরশুঁটি না, ওই যে কী বলে ভুট্টা আর কি। আর এগুলো দেখো পালং শাকগুলো শীষ হয়ে গেছে, মানে এটা কাকা শ্বশুরদের পুকুর আর কি, পুকুরের পাড় দিয়ে এইগুলো লাগানো। কিন্তু দেখো পালং শাকগুলো কত মানে শীষ হয়ে গেছে। এখানে অনেক রকম আছে, ওই সামনে দেখতে পাচ্ছ মূলো। তো এইভাবে মানে যে যেখানে পেয়েছে ফাঁকা সেখানেই মোটামুটি চাষ শুরু করে দিয়েছে। আর এই দেখো রাস্তা দিয়ে যাচ্ছিল মানে ছাতুওয়ালা, গোটা এই ছোলা, এই যে দেখতে পাচ্ছ গোটা ছোলা মানে কিন্তু ভাঙিয়ে দিচ্ছে, মানে গুঁড়ো করে দিচ্ছে। তাই নিলাম আর কি, এই প্রথম নিচ্ছি, মানে আমি তো দেখছি এই প্রথম, কিন্তু আগে ওরা নিয়েছে কিনা আমি জানি না। তো আমি একটু দেখছি কেমন হয়। তো হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, আমিও একটু দেখছিলাম, মানে মাঠ থেকে এসছি, এসে একটু বসছিলাম, বসেই দেখি যে ইনি এসছেন, মানে ছাতু ভাঙানোর লোক, মানে ছাতু তৈরি করতে আর কি। তা আমি ভাবলাম একটু নিয়ে নিই, দেখি কেমন টেস্টি হয়। তো আমি খুঁজে পাচ্ছিলাম না কোথা দিয়ে ছাতুটা পড়ছে, ওই জন্য বারবার দেখছিলাম। তারপরে যখন ছাতুটা ওপাশে তুলছে, দেখাচ্ছি তোমাদের, এইখান থেকে পড়ছে, আর এই পাশে মানে যে কাপড়টা দেওয়া একটু, ওইখান থেকেই পড়ছে আর কি। আর আমি তো ওই পাশে ঘুরে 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 দেখছিলাম তুলছেটা কোথা থেকে, মানে বেরোচ্ছেটা কোথা থেকে ছাতু গুঁড়ো। তো এই যে দেখো নিয়ে নিয়েছি ছাতু পাঁচশো, আর দাদারা পাঁচশো, মানে কত কেজি একশো কুড়ি, হুম একশো কুড়ি টাকা কেজি। তো এই যে দেখো এই পাঁচশোটা কিনে দিয়েছি, খুচরো নেই বলে।
তারপরে স্নান টান করে চলে এসেছি। দেখো দুই যা মিলে ফুল তুলতে। আর এই ফুল শুধু আমরাই তুলি না, মানে আর অনেকটাই ফুল তো তুলতেও পারবো না অতটা, অনেকেই আসে ফুল তুলতে। আর বেশ সুন্দর গাছটা ভর্তি থাকে, মানে সাদা সাদা হয়ে পুরো ভর্তি থাকে। আর অন্য ফুল তো এই সময় কম হয়। আর এই ফুলটা দেখো সারা গাছ পুরো একদম সাদাই হয়ে গেছে, মানে ওই পাশটা তো আরও বেশি। হ্যাঁ এই যে দেখো, মানে এই ফুলগুলো তুলে যখন মানে ওই যে যেটাতে আমি রাখছি পাত্রটা, ফুলের পাত্র, ওটা যখন সাদা হয়ে যায়, ভর্তি হয়ে যায়, ওটা দেখতে এতটা সুন্দর লাগে ধারণার বাইরে। তো বন্ধুরা বুঝতে পারছি ভালো ভিডিও ছাড়া হচ্ছে না, কারণ এই সময় তোমরাও একটু মানে বুঝতে পারছো হয়তো, কারণ বাড়িতে অনেক রকম এই যে বাগানের কাজ বাজ এখনও শেষ হয়নি, তো সেই কারণে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, আজ তবে আসি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।